আমাদের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। আমরা ঢাকা ছয়ের সকল জনগণের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, তারা সবসময় আমাদের পাশে ছিলেন। আজকের এই মনোনয়নপত্র যাচাইয়ের পরে আমরা মাঠ পর্যায়ে যে কাজগুলো আবার নতুন উদ্যমে শুরু করব, আশা করি তাদের সার্বিক সহযোগিতা নিয়েই আমরা এগিয়ে যাব। নির্বাচন রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে আমাদেরকে যে গাইডলাইনগুলো দেওয়া হয়েছে, আশা করি যে আচরণবিধি মেনটেন করার ব্যাপারে রাজনৈতিক দলগুলো আমরা সবাই যে নিশ্চয়তা দিয়েছি, এটা মাঠ পর্যায়ে মেনটেন করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি মনে করি যে আজকে আমাদের আসনের সাতটি মনোনয়নপত্রের ভিতরে দুইটি ছাড়া বাকি পাঁচটি মনোনয়নপত্র বৈধ হয়েছে। আমরা প্রতিদ্বন্দ্বী প্রার্থীগুলো পরস্পরের ভিতরে প্রতিদ্বন্দিতা করব, কিন্তু প্রতিহিংসা করব না, শত্রুতা করব না। আমরা এবারের নির্বাচনকে যেহেতু ফ্যাসিস্ট হাসিনার বিদায়ের পরে একটি সুন্দর নির্বাচনের আশায় জাতি অপেক্ষা করছে, সেখানে কালো টাকা, পেশি শক্তি এবং অন্য কোনো ধরনের সন্ত্রাসকে আমরা মানে না করব। বিশেষ করে আগামী নির্বাচন তরুণ প্রজন্ম অধীর আগ্রহে অপেক্ষা করছে, যেখানে বাংলাদেশে একটি ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠিত হবে, গণ ভোটের মাধ্যম দিয়ে জুলাই সনদের আইনি বাস্তবতা বাস্তবায়ন হবে। সেজন্য আমি সবাইকে বলবো যে আপনারা হা ভোট এবং এর পাশাপাশি এই নির্বাচনে যেন আমরা সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজ, মাদককে না বলে একটি সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে পারি। দীর্ঘদিন ধরে আমরা ঢাকা ছয়ের অধিবাসীরা বৈষম্যের শিকার, উন্নয়ন বঞ্চিত। এই জায়গা থেকে আমরা ঢাকা ছয়কে বৈষম্য মুক্ত করে আধুনিক ঢাকায় রূপান্তর করার যে কর্মসূচি নিয়েছি, সেই কর্মসূচি বাস্তবায়নে আবারও জনগণের সহযোগিতা চাচ্ছি। আল্লাহর আল্লাহর কাছে আমরা এই কায়মনোবাক্যে দোয়া করছি যে আল্লাহ যেন আমাদের সহায় হন।